নমস্কার, মিষ্টিস ব্লগের নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আজকে আবার একটা নতুন রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি আজকের রান্নার ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আজকে রান্না করব নিরামিষ ভেন্ডির একটা রেসিপি। তো প্রথমেই আমি এখানে কিছু ভেন্ডি নিয়ে নিয়েছি, আর ভেন্ডিগুলো কিন্তু একদম কচি কচি ভেন্ডি নিয়েছি আমি। বেশি বড় ভেন্ডি হয়ে গেলে কিন্তু রান্নাটা একদম ভালো হবে না। আর এবারে আমি ভেন্ডির আগা আর ডগার দিকটা অল্প করে কেটে নিয়েছি। তারপরে আমি এর ভিতরে অল্প করে লবণ, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর কিছুটা বেসন দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নেবো। মাখিয়ে নিয়ে আমি কিছুক্ষণ মোটামুটি দশ থেকে পনেরো মিনিট মতো রেখে দেবো। তো দেখো আমার কিন্তু ভেন্ডিগুলো খুব ভালো করে মাখানো হয়ে গেছে বেসন টেসন দিয়ে। আর এবার একটা মশলা বানিয়ে নেবো আমি। তো সেটার জন্য এখানে আমি এক চামচ পোস্ত নিয়েছি, এক চামচ নিলাম সাদা সর্ষে আর চারটে কাজু বাদাম, আর নেব চারটে কাঁচা লঙ্কা। তোমরা চাইলে কিন্তু কালো সর্ষেও নিতে পারো। আর এবারে দিয়ে দিলাম কিছুটা জল। আর এবারে আমি এটা একটা পেস্ট বানিয়ে নেবো। আজকের রান্নাটা আশা করি তোমাদের সকলের খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু ভিডিওতে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যারা নতুন আছো আমার চ্যানেলে, তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। কড়াই বসিয়ে দিয়েছি আর সর্ষের তেলে আজকে রান্নাটা করব। সর্ষের তেলটা গরম হলে আমি এবারে দিয়ে দেবো ভেন্ডিগুলো। ভেন্ডিগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। তো এখানে তো বেসন মাখানো আছে, তো সেই কারণে না ভেন্ডিগুলো মানে ভাজতে গিয়ে বেসনগুলো ছাড়িয়ে গেছে। আর এই রান্নাটা আজকে আমি প্রথমবার করছি, এর আগে আমি কোনোদিনও এইভাবে ভেন্ডি রান্না করিনি। ভেন্ডির অন্যান্য তরকারি করেছি, ভেন্ডি ভাজা করেছি, কিন্তু এইভাবে ভেন্ডি রান্না করিনি, আজকে প্রথম করছি। তো হয়তো আমার একটু ভুল টুল ছিল, সেই কারণে ভেন্ডির গা থেকে বেসনগুলো সব ছাড়িয়ে গেছে। আর ভেন্ডি তুলে রাখার পর ওই তেলের ভিতরেই আমি কিছুটা কালো জিরে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর দিয়ে দেবো টুকরো করে কেটে রাখা টমেটোগুলো। এখানে আমি একটা গোটা টমেটো নিয়েছি। টমেটো দিয়ে খুব ভালো করে টমেটোকে আগে মানে রান্না করে নিতে হবে কিছুক্ষণ, চার থেকে পাঁচ মিনিট মতো ভালো করে টমেটোকে রান্না করে নিতে হবে। আর এরপরে আমি দিয়ে দিলাম টমেটোর ভিতরে অল্প করে লবণ। টমেটোকে খুব ভালো করে রান্না করে নেওয়ার পর যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। মানে কাজু, পোস্ত, সাদা সর্ষে, কাঁচা লঙ্কার যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। আর এরপরে দিয়ে দেবো কিছুটা মশলা ধোয়া জল। বাটিতে যে মশলাটুকু লেগেছিলো সেইটাই আমি জল দিয়ে ভালো করে ধুয়ে দিয়ে দিলাম এর ভিতরে। আর এবারে আমি ঢাকা দিয়ে রান্নাটা করব, মশলাটা যাতে খুব ভালোভাবে কষানো হয়। মশলাটা যত ভালো কষানো হবে রান্নাটাও কিন্তু ঠিক ততটাই ভালো হবে। এটা কিন্তু একদমই নিরামিষ একটি রান্না। তো এবারে আমি দিয়ে দিলাম কিছুটা জল। এই রান্নাটা কিন্তু একদমই ঝোল হবে না, মাখা মাখা হবে, সেই জন্য পরিমাণ মতো জলটা দিতে হবে। ঠিক যতটুকু জল লাগবে ততটুকুই দিতে হবে। তারপরে আমি দিয়ে দিয়েছিলাম এর ভিতরে স্বাদ মতো চিনি, আর দিয়ে দিতে হবে লবণ।
আর লবণটা দেওয়া আমি দেখাইনি ভিডিওতে, ভিডিওটা করা হয়নি। তারপরে দিয়ে দিলাম এর ভিতরে ভেন্ডিগুলো, ভেজে রাখা ভেন্ডিগুলো দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপরে যদি লবণ আর মিষ্টিটা লাগে পরে আরেকটু দিয়ে দিতে হবে। আর দেখো ভেন্ডিটা কিন্তু প্রায় আমাদের রান্না হয়ে গেছে আর একদম মাখা মাখা হয়েছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। ভেন্ডি রান্নার কালারটা দারুণ হয়েছে। একঘেয়ে ভেন্ডি ভাজা না খেয়ে একদিন কিন্তু এইভাবে বাড়িতে ভেন্ডিটা রান্না করে দেখতেই পারো, দারুণ লাগবে খেতে। এই রান্নাটি নিরামিষ হলেও কিন্তু মাছ মাংসর থেকে খেতে বেশি ভালো হবে। এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। আর অবশ্যই গরম গরম ভাতের সাথে খেতে হবে, তাহলে কিন্তু ফাটাফাটি লাগবে। কালারটাও কিন্তু খুব সুন্দর লাগছে। আমি যেহেতু প্রথম দিন এটা রান্না করলাম সেই জন্য আমি একদমই অল্প করে করেছি, তবে খেতে না দারুণ হয়েছিল। সবাই খেয়ে ভালো বলেছে, মা পাপা ভাই মামা সবাই খেয়ে বলেছে দারুণ হয়েছে আজকে ভেন্ডি রান্নাটা। তোমরা আর কোন কোন রান্নার ভিডিও আমার চ্যানেলে দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারো, আমি সেই সেই রান্নার ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করব। গরম গরম ভাতের সাথে একদিন এইভাবে ভেন্ডি রান্না করে অবশ্যই খাবে। বাড়িতে কোনো অতিথি এলে ভেন্ডির কিন্তু এই রেসিপিটা অবশ্যই করে খাওয়াতে পারো তোমরা, অবশ্যই সে খেয়ে কিন্তু ভীষণ প্রশংসা করবে। আর এটা তো নিরামিষ রান্না, অনেকে আছে নিরামিষ খায়, তো তাদের জন্য কিন্তু এই রান্নাটা একদমই পারফেক্ট, খুবই ভালো লাগবে গরম গরম ভাতের সাথে ভেন্ডির এই রেসিপিটা। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যারা নতুন আছো আমার চ্যানেলে তারা কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সবার সাথে আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে। আর ভিডিওতে কিন্তু কমেন্ট করে জানিও কেমন হয়েছে।